WhatsApp এই দুইটি সেটিং অন করলে কখনোই কিন্তু আর হ্যাক হবে না। এই দুইটি সেটিং কিভাবে অন করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম চলে যাবেন আপনারা WhatsApp-এ। WhatsApp-এ চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে। আপনারা যেটা করবেন এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস নামের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা যেটা করবেন এই লিঙ্ক ডিভাইস অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার WhatsApp-টা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে কিন্তু এখানে লিঙ্ক দেখাবে এবং এই লিঙ্কটিতে ক্লিক করে লগ আউট করে নেবেন। আরেকটা সেটিং আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে ব্যাক দিকে চলে আসবো। ব্যাক দিকে চলে আসার পরে আবারও আপনারা যেটা করবেন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামের কিন্তু অপশন রয়েছে। আপনারা যেটা করবেন এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামের কিন্তু অপশন রয়েছে। আপনারা যেটা করবেন এই প্রাইভেসি অপশনটিতে ক্লিক করবেন। এই প্রাইভেসি অপশনে ক্লিক করার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স নামের কিন্তু অপশন রয়েছে। এই অ্যাডভান্স অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন দুইটি কিন্তু অপশন রয়েছে। তো আপনারা যেটা করবেন এই দুইটি অপশন আমি আগে থেকে অন করে রেখেছি। আপনারা অবশ্যই আপনাদের ক্ষেত্রে অফ থাকতে পারে, আপনারা কিন্তু অবশ্যই দুইটি সেটিং অন করে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।